হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা কি জানেন শীর্ষ ধনীরা কেবল আয়ের উপর নির্ভর করেই ধনী হননি, তাদের সাফল্যের আসল রহস্য লুকিয়ে আছে তাদের সেভিংস কৌশলে। ধনী হওয়া মানে শুধু বেশি টাকা আয় করা নয়, বরং আয়কৃত টাকার সঠিক ব্যবহার এবং সঞ্চয়ের সঠিক পরিকল্পনা তৈরি করা। আজ আমরা জানব কিভাবে ধনীরা আয়কৃত অর্থকে কেমনভাবে সঞ্চয় এবং পরিচালনা করেন, যা তাদের ভবিষ্যৎকে নিরাপদ করে এবং তাদের আরও সফল হতে সাহায্য করে। তাই ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি স্ট্র্যাটেজি আপনাকে শেখাবে এমন কিছু যা হয়তো আপনি কখনো আগে ভাবেননি। হয়তো আজকের ভিডিও থেকেই আপনার সেভিংসের নতুন পরিকল্পনা শুরু হবে। তো চলুন শুরু করা যাক। আয়ের একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় করুন। ধনী ব্যক্তিদের অন্যতম প্রধান আয়ের উৎস হলো আয়ের একটি অংশ সঞ্চয়ের জন্য আলাদা করে রাখা। তারা তাদের আয়ের একটি নির্দিষ্ট শতাংশ, যেমন টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট সঞ্চয়ের জন্য বরাদ্দ করেন, যা কোনো পরিস্থিতিতেই ব্যয় করেন না। ধরা যাক বিল গেটস বা ওয়ারেন বাফেট, তারা আয়ের শুরু থেকেই সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলেছিলেন। এই অভ্যাসই তাদের ভবিষ্যতে সাফল্যের ভিত্তি তৈরি করেছে। আপনার জন্য সহজ উপায় হলো আয় আসার সঙ্গে সঙ্গে একটি নির্দিষ্ট পরিমাণ আলাদা করে একটি সঞ্চয় তহবিল জমা করা। এটি করতে পারলে আপনার শুধু সঞ্চয়ই বাড়বে না, বরং ভবিষ্যতে জরুরি মুহূর্তগুলোর জন্যও প্রস্তুত থাকবেন। খরচের সীমা নির্ধারণ। শীর্ষ ধনী ব্যক্তিরা কখনোই খরচের জন্য কোনো খোলা ছাড়পত্র রাখেন না। তাদের প্রতিটি খরচ একটি নির্দিষ্ট বাজেটের মধ্যে সীমাবদ্ধ থাকে। উদাহরণস্বরূপ, এলন মাস্ক যখন টেসলার জন্য বড় বিনিয়োগ শুরু করেন, তখন তিনি নিজের ব্যক্তিগত খরচকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করেছিলেন। এটি তাকে তার ব্যবসার জন্য প্রয়োজনীয় তহবিল তৈরি করতে সাহায্য করেছিল। আপনার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। মাসের শুরুতে একটি খরচের তালিকা তৈরি করুন এবং সেই অনুযায়ী খরচ সীমাবদ্ধ রাখুন। খরচ কমিয়ে আপনি সঞ্চয়ের পরিমাণ বাড়াতে পারেন। সঞ্চয় বিনিয়োগে পরিণত করুন। ধনী ব্যক্তিরা কেবল সঞ্চয় করেন না, তারা সেই সঞ্চয়কে কাজে লাগিয়ে নতুন আয়ের উৎস তৈরি করেন। রিয়েল এস্টেট, শেয়ার বাজার বা নতুন প্রযুক্তিতে বিনিয়োগ করার মাধ্যমে তারা তাদের সঞ্চয়কে বহু গুণে বাড়িয়ে তোলেন। উদাহরণ হিসেবে ওয়ারেন বাফেটের কথা বলা যায়। তিনি তার সঞ্চয়ের একটি বড় অংশ শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে ব্যবহার করেন। আপনার জন্য একটি সহজ পদ্ধতি হলো সঞ্চয়ের একটি অংশ নিয়মিতভাবে মিউচুয়াল ফান্ড, শেয়ার বাজার বা অন্য কোনো নিরাপদ বিনিয়োগে ব্যবহার করা। এটি আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করবে। প্যাসিভ আয়ের উৎস তৈরি করুন। শীর্ষ ধনীরা জানেন একটি আয়ের উৎস কখনোই পর্যাপ্ত নয়, তাই তারা প্যাসিভ আয়ের মাধ্যমে তাদের সঞ্চয় বাড়ান। এটি হতে পারে রিয়েল এস্টেট থেকে আয়, শেয়ার মার্কেট অথবা অনলাইন ব্যবসা থেকে আসা আয়।
যেমন জেফ বেজোস তার অ্যামাজন ব্যবসার পাশাপাশি বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করে একাধিক আয়ের উৎস তৈরি করেছেন। আপনিও আপনার সঞ্চয়ের একটি অংশ দিয়ে প্যাসিভ আয়ের উৎস তৈরি করতে পারেন। এটি আপনাকে আর্থিক স্বাধীনতা এনে দিবে এবং আপনার সঞ্চয় আরও বাড়াতে সাহায্য করবে। সাশ্রয়ী জীবনযাপনের অভ্যাস। ধনী হওয়া মানেই বিলাসবহুল জীবনযাপন নয়, বরং একটি সাশ্রয়ী জীবনধারার মাধ্যমে সঠিক জায়গায় অর্থ ব্যয় করার একটি কৌশল। উদাহরণ হিসেবে ওয়ারেন বাফেটের কথা বলা যায়। তিনি এখনও তার পুরনো বাড়িতে বাস করেন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলেন। এই সাশ্রয়ী মনোভাব তাকে আরও বড় বিনিয়োগের সুযোগ করে দিয়েছে। আপনি আপনার জীবনের অপ্রয়োজনীয় খরচগুলোকে চিহ্নিত করুন এবং সেগুলোকে কমিয়ে সঞ্চয়ের অভ্যাস তৈরি করুন। মনে রাখবেন, সাশ্রয়ী জীবনযাপন আপনাকে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা দিতে পারে। জরুরি তহবিল তৈরি করুন। ধনী ব্যক্তিরা সবসময় জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকেন। তারা একটি আলাদা ফান্ড তৈরি করেন যা কেবলমাত্র জরুরি অবস্থায় ব্যবহার করা যায়। জরুরি ফান্ড আপনাকে অর্থনৈতিক সংকটে পড়ার হাত থেকে রক্ষা করবে। এটি এমন একটি ফান্ড যা আপনাকে হঠাৎ কোনো অসুবিধায় পড়লে সাহায্য করতে পারে। আপনার মাসিক আয়ের একটি অংশ জরুরি ফান্ডে জমা করুন। এটি আপনাকে আর্থিক নিরাপত্তা দেবে এবং অনাকাঙ্ক্ষিত মুহূর্তে মানসিক শান্তি নিশ্চিত করবে। শীর্ষ ধনীদের সেভিংস স্ট্র্যাটেজি আমাদের শেখায় যে সঠিক পরিকল্পনা এবং নিয়মানুবর্তিতা কেবল অর্থ সঞ্চয় করতে নয়, বরং একটি নিরাপদ ভবিষ্যৎ তৈরি করতেও সাহায্য করে। আপনার বিনিয়োগ সবসময় এমন জায়গায় ছড়িয়ে দিন যেখানে ঝুঁকি কম এবং মুনাফার সম্ভাবনা বেশি থাকে। স্মার্ট বিনিয়োগই সফলতার চাবিকাঠি। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় এই স্ট্র্যাটেজিগুলো আপনার জীবনে কতটা কার্যকর হতে পারে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।